হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা মোটামুটি আছি, তবে পুরোটা ভালো নেই, শরীরটা এখনও খারাপ। আর আজকে স্কুলে পরীক্ষা, অনেকটা সময় বসে পরীক্ষা হবে, 5 ঘন্টা। তাই চিন্তা করলাম একটু ভারী নাস্তাই খেয়ে নিই। যে দুটো পরোটা ভেজে নিলাম, আর এই যে খাসির কলিজা, এই কলিজাটা রেখেছিলাম আমি, মানে খাসির, সরি, মানে পরোটা দিয়ে খাবো বলে, কারণ খাসির মাংসের কলিজা দিয়ে না পরোটা আমার খুবই ভালো লাগে। তাই এতদিনও শরীরটা তো খারাপ, বের করা হয় না, গরম করা হয় না, আজকে বের করে নিলাম। হ্যাঁ, যে একটু খেয়ে নিই। আর এই যে চা হয়ে গেল করা, আমি সব সময় চাটা নিয়েই বসি। আর এখন চলে আসলাম রান্না বান্না করতে। আজকে একটু ডাল ভুনা করব, তাই একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তবে একটু জালটা বেশি ছিল তো পেঁয়াজটা পুড়ে গেছে। এখন এই যে ডালটাও দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিলাম। আর সরি, ওই ভিডিওর ক্লিপটা মনে হয় বাদ পড়ে গেছে, এখন ভয়েস দেওয়ার সময় দেখতেছি। এই যে আমার ডাল বোনা হয়ে গেছে, মানে আমার ছেলে ডাল বোনা হলে তার আর কিছুই লাগে না, তার প্রিয় খাবারের ভিতর এটাও একটা। হ্যাঁ, সে যদি দেখে যে ডাল বোনা হয়েছে তাহলে বলবে যে মা আমার আর কিছু লাগবে না, খুবই পছন্দ করে। হ্যাঁ, তাই চিন্তা করলাম ওর জন্য ডাল বোনা যেহেতু করলাম, একটু ছোটো মাছই রান্না করে নিই। অনেক দিন পর আজ আবার ট্যাংরা মাছ খাবো। হ্যাঁ, কারণ এই মাছটা অনেক দিন যাবতই রান্না হচ্ছে না, ইদানিং রান্না বান্নাটাও সেভাবে করতে পারতেছি না, হালকা পাতলার ভিতরেই করে নিই। হ্যাঁ, তাই চিন্তা করলাম একটু ট্যাংরা মাছই রান্না করি। ট্যাংরা মাছটা আমি খুবই পছন্দ করি। আর বাবুর জন্য কয়েকটা চিংড়ি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে রান্না বান্না। তাই এখন মাছটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, তবে আজকে এই ভিডিওটা একটু মানে ক্যামেরাটা মনে হয় দূরে ছিল, হ্যাঁ তো বুঝতে পারিনি, তাই একটু ছোট ছোট দেখাচ্ছি। তবে মাছগুলো এত ছোট না, মাছগুলো বড়ই। আর ট্যাংরা মাছটা না খেতে খুবই ভালো লাগে, তবে লাউ দিয়েই আমি বেশি পছন্দ করি। আজকে লাউ ছিল না, হ্যাঁ, তাই চিন্তা করলাম আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে রান্না করবো। তবে ট্যাংরা মাছ কখনো পেঁয়াজ ছাড়া রান্না করিনি, আমার মনে পড়ে না। আর এই যে বাবুর চিংড়ি মাছও ভেজে নিলাম, একবারের জন্যই নিলাম, কারণ ও রাতে তো খায় না, রাতে ডিম ভাজিটাই খেয়ে নেয়। হ্যাঁ, তাই অল্প কয়েকটা নিয়ে নিলাম। এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুটা একটু ভাজা হলে তারপর পেঁয়াজটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পর দেখলাম যে তেলটা একটু কম, তাই আবার একটু তেলও দিয়ে দিলাম। হ্যাঁ, তবে আমার এই প্যানটা কেন জানি বেশি পুরাতন না, কিন্তু এই যে হলুদের না, এইগুলোতে কেন জানি দাগ পড়ে যায়। মনে হয় কি এগুলোতে কাজ না করলেই ভালো লাগে। আবার নতুন একটা কড়াই কিনেছি সাদা, ওটাকে কি বলে কি আমরা কি জানি না, এত সুন্দর, কিন্তু ওই একবার রান্না করলেই না হলুদের দাগ পড়ে যায়, হলুদ হলুদ হয়ে যায়, তখন আর না ভালো লাগে না। আর এগুলোর দাগ কেন জানি ওঠেও না।
আর ননস্টিকে তো বেশি জোরে মাঝামাঝিও করা যায় না, তাহলে তো ওটাই নষ্ট হয়ে যাবে। এই যে পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নিচ্ছি, হয়ে গেল। এখন একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। এই যে ধনিয়ার গুঁড়োটাও দিয়ে নিচ্ছি। একটু কষিয়ে তারপর মাছটা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। তবে আজ তোমাদের সাথে একটা ভালো কিছু শেয়ার করব, কারণ অনেক দিন পর আমার পছন্দের একটা খাবার আজকে খাবো। কারণ আমি স্পঞ্জের মিষ্টিটা খুবই পছন্দ করি। হ্যাঁ, সব সময় মিষ্টি থাকে বাসায়, তবে আমি অতটা খাই না। বাবু পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, কিন্তু স্পঞ্জের মিষ্টিটা আমি অনেক পছন্দ করি। তো অনেক দিন পর আজকে আবার স্পঞ্জের মিষ্টিটা নিয়ে আসলো দীপের বাবা। এই সেটা কথাই তোমাদের সাথে একটু বললাম। আর এই যে এখন মাছটাও হয়ে গেল, জল দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। তবে এখন ভালোই, সব সময় সব কিছু পাওয়া যায়, ধনিয়া পাতাও একটু দামটা বেশি, কিন্তু পাওয়া যায়। এই যে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এই যে তাহলে আমার মাছটা হয়ে যাবে। মানে আজকের মতো রান্না বান্না আমার কমপ্লিট। কারণ রান্না বান্নাটা একটা বড় টেনশন। আমার মনে হয় এটা একটা চাকরির অংশের মতো। কারণ চাকরিতে গেলেও ভয় লাগে কি করব না করব, রান্নাটা নিয়ে একটা টেনশন, আজ কি রান্না করব, কাল কি রান্না করব। আর ওই যে যেটা বললাম তোমাদের সাথে, এই যে স্পঞ্জের মিষ্টিটা এখন রাত মানে বিকেলে নিয়ে আসছে। আমি তো স্কুল থেকে আসলাম, তো দেখি আমি মানে ক্ষুধাটা অনেকই লেগেছে, চিন্তা করছিলাম একটু ভাতই খাবো। পরে চিন্তা করলাম যে না, মিষ্টিটাই খেয়ে নিই। আমি একসাথে পাঁচটা মিষ্টি খেয়ে নিয়েছি, দীপও খেয়েছে পাঁচটা, আর দীপের বাবা নাকি খেয়েছে দুটো নাকানি একটা, মানে একটা খাওয়ার পর মনে হয় আরেকটা খেয়ে নিই।